পরবর্তী খেয়াও আমাদের। হুম মারেন বিসমিল্লাহ বলে, দেখা যাক। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা খেয়াও। আছে আছে মাছ আছে, মাছ আছে। দেখা যাক শেষমেশ কয়টা থাকে।
এত মাছ হাত দরকার, কিন্তু এত মাছ তো বাদ নেই।
দেখা যাক টুপ দে যায় পান। এই যে শোল রে,
শালা কি আর ধরতেছিলাম,
বাড়া গেছে, নেটের ভিতরতে বাড়া গেছে একবারে। দেখা যাক কাকা ডুব দিচ্ছে, পাওয়া যায় কিনা, দেখা যাক। আলহামদুলিল্লাহ আমরা মেলা বেশ কয়েকটা মাছ পাইছি। তারপর দেখা যাক
কই কোনো খবর টবর তো পায় না,
আছে কি এবার দু একটা আছে।
তো যায় না।
দেখা যাক কাকা ডুব দিচ্ছে, মাছ পায় কিনা।
ধরিস।
ধরেছ ধরেস, পাইছে পাইছে। তেলাপিয়া হবে মেবি, তেলাপিয়া তেলাপিয়া তেলাপিয়া।
হুম, সে খাসি
ও খাসি তেলাপিয়া, মাশাল্লাহ। দেখা যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
খাসি ধরেছি, খাসি
ও খাসি ধরছে, কুরবানির খাসি ধরছে পুকুর থেকে। দেখা যাক,
শালা ধরে রাখবার পারতেছি না।
সাবধানে সাবধানে, ছুটে যেন না যায়। তুলতে হবে এই মাছটা, তুলতে হবে। রিল্যাক্সে তোলেন, রিল্যাক্সে, সময় নিয়ে তোলেন, অসুবিধা নাই।
সময় নিয়ে তোলেন, অনেক ডালপালা, ডালপালার ভিতর মাছ ধরে রাখা কষ্টই। দেখা যাক কত বড় হয়। আগে একটা পেয়েছি কিন্তু প্রায় এক কেজি হবে এটা, দেখা যাক। ও ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কি সাইজ, কি সাইজ, তেলাপিয়া নয় যেন খাসি, খাসি। ও আলহামদুলিল্লাহ, আহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ধরো
Huge big size, big size, big size.
খাসি
দাঁড়ান, আগেই ছাড়েন না, আমার হাতে কাটা মারছে তো।
আমার কাটা মারি রক্ত বাইর খেয়ে দিয়েছে দেখো। হ্যাঁ,
ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
তেলাপিয়া না তো খাসি।
খাসি। ও দেখেন কি সাইজ, সাইজটা আপনারা একবার দেখেন। দেখেন আমার একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে ছাড়তেছি, দেখেন। ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কিন্তু বিগ সাইজ। ও মাশাল্লাহ, সব তেলাপিয়া দেখলে কিন্তু মন ভরে যায়। যাক রেখে দিই। এই যে আমাদের আজকে শর্ট, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের আজকে শর্ট, মাশাল্লাহ।